রিয়াল মাদ্রিদের জার্সিতে দুর্দান্ত, কিন্তু ব্রাজিলের হয়ে যেন অন্য এক ভিনিসিয়ুস জুনিয়র। জাতীয় দলের হয়ে গোল খরায় ভুগছিলেন অনেকদিন, তবে সেই খরা এবার কাটছে। আর এর পেছনে যার নাম সবচেয়ে বেশি তিনি কার্লো আনচেলত্তি। আনচেলত্তির অধীনে ব্রাজিলের সর্বশেষ তিন ম্যাচে ভিনি করেছেন দুই গোল ও এক অ্যাসিস্ট। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে পাঁচ শূন্য ব্যবধানের জয়ে জ্বলেছেন তিনি। এক গোল, এক অ্যাসিস্ট আর পুরো ম্যাচ জুড়ে ছিলেন চেনা ছন্দে। রিয়ালে আনচেলত্তির সঙ্গে ভিনির পরিসংখ্যানও বিস্ময়কর। দুশো এক ম্যাচে গোল বিরানব্বইটি, অ্যাসিস্ট ষাটটি, অর্থাৎ গড়ে প্রতি ম্যাচে শূন্য দশমিক সাত পাঁচ গোলে অবদান। এমন পারফরমেন্সই এখন আশা জাগাচ্ছে ব্রাজিল সমর্থকদের। রিয়ালের পর এবার ব্রাজিলের জার্সিতেও কি দেখা মিলবে সেই উড়ন্ত ভিনির? নিজেও স্বীকার করেছেন, বলেছেন, আনচেলত্তি আমাকে সবচেয়ে বেশি আত্মবিশ্বাস দিয়েছেন, তার অধীনে আমি সবচেয়ে ভালো খেলেছি। বর্তমানে আনচেলত্তির অধীন সর্বাধিক গোল করা খেলোয়াড়দের তালিকায় ভিনিসিয়ুস ষষ্ঠ। তার উপরে আছেন ইনজাগি, বেনজামা, রোনালদো, শেভচেঙ্কো ও কাকা। সব মিলিয়ে আনচেলত্তির ছোঁয়ায় যেন নতুন রূপে ফুটে উঠছে ব্রাজিলের ভিনিসিয়ুস জুনিয়র।